Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে, স্নেক প্র্যাঙ্ক টু নিয়ে। তোমাদের কথা মতন আবার নিয়ে চলে এসেছি এই স্নেক নিয়ে, আবার খেলা হবে, আবার আমাকে হয়তো কেউ থানায় দেওয়ার হুমকি দেবে। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো আমি রাত্রেবেলায় সাপ নিয়ে কাউতালি মারতে বেরিয়ে পড়েছি। এবারে জানি না এবারে আমি মার খাবো মানে মার খাবো কিনা।
No, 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 no.
এই পাড়ায় একটা বৌদির সেলাই দোকান আছে, আমি সেই বৌদির সাথে প্র্যাঙ্ক করতে চলেছি। তো চলো দেখা যাক।
এখান থেকে ও বৌদি, ব্লাউজটা তুমি পরে দেবেই না বলো, ব্লাউজটা পরে দেবেই না।
ওই উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
আঠেরো তারিখ বলতে আমি
ফটোর ক্যামেরাটা ভালো কিছু।
No, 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 no.
তারপর একটা মেয়ে মন দিয়ে ফোন করছে, আমি চলে গেছি তার কাছে।
নাগিন কুড়ি দেখি জলবা।
No, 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 no.
তো এখানে একটা বোন আসছে, সে কিছু একটা চিন্তা করতে করতে আসছিল হাসি মুখে, আর তার হাসি আমি বারোটা পুরো বাজিয়ে দিলাম।
有人。
হোয়াটসঅ্যাপে প্র্যাঙ্ক।
আর আমার এই বন্ধুটার গায়ে ছুঁড়ে দিয়েছে, ওর তো কোনো যাই আসে না, দে আসল সাপ দিলেও ফেলে দেবো এরকম ব্যাপার।
No, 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 no. No, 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 no.
আর এই ভিডিওটা ঠিক ওরা ক্লিপ করতে পারেনি, কারণ এই কাকিমাটা এতটা ভয় পেয়েছিল, মানে এই ভিডিওটা ক্লিপ করা হতো হেভি জমিত। তার মধ্যে কিছুজন ভয়ও পায়নি, আর আমি ঠিক করে গায়ে ছুটতেও পারছি না, আমার হাতে সব ফল চলে যাচ্ছে। তো যাই হোক, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
有人。